রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আজকে ঐক্যবদ্ধ হয়ে এই রাজৈর উপজেলা পরিষদের সামনে একত্রিত হতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এই ইয়াতে উপস্থিত আছেন আমাদের রাজৈর উপজেলার আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, সম্মানিত আমার বড় ভাই জনাব সেকেন্দার আলী শেখ উপস্থিত আছেন। আমগ্রাম ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত এবং রাজৈর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব জমিরুদ্দিন খান কাকা উপস্থিত আছেন।
আর আর একটু সরতে কথা বলছি, এই লোকটা একটু এই পাশে যাইতে কদিন হ্যাঁ যাইতে কই পাশে
আমাদের রাজৈর পৌরসভার সম্মানিত পৌর সভাপতি জনাব গোপা শারমিন উপস্থিত আছেন। রাজৈর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লিয়াকত আলী খালাসি ভাই উপস্থিত আছেন। অত্র এই রাজৈর উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে আগত প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই অনেকেই এখানে এসেছেন। সেই সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম স্মরণ করছি বাংলার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের রক্তের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছিল, সেই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি পনেরোই আগস্টে যারা বঙ্গবন্ধুর সাথে সাথে শহীদ হয়েছিলেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, সেই সাথে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি, যিনি তার নির্দেশনায় একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পেরেছেন।
কাকা একটু এই পাশে যান কাকা।
সেই সাথে আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি তার নেতৃত্বে, তার সমর্থনে আমি আজকে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন হয়েছি। সে হলো আমাদের মাদারীপুর জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জননেতা শাহাবুদ্দিন আহমেদ শাহাবুদ্দিন আহমেদ মোল্লা এবং আপনারা সকলেই এই নির্বাচনকে ঘিরে এই এগারোটি ইউনিয়নে যত আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সকলেই প্রচন্ড এই গরমের ভিতরে সেই রমজান থেকে আমাদের নির্বাচন শুরু হয়েছিল, সেই দেড় মাস দুই মাস যাবৎ আপনারা অনেক কষ্ট করেছেন এই নির্বাচনকে ঘিরে ঘিরে। রাত নেই, দিন নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, আপনারা শেষের দুই দিন কিন্তু সারা রাত ঘুমাননি। আমি জানি কিছু অশুভ মহল ঢুকে পড়েছিল টাকার বস্তা নিয়ে, তাদেরকে প্রতিহত করেছেন। এজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রথম এই পরিষদ পরিষদে আমরা বসছি। আপনাদের সকলের দোয়া নিয়েই আমি এই পরিষদে বসবো। আপনারা আপনারা আমাকে দোয়া করেছেন, দয়া করেছেন, ভোট দিয়েছেন, তাই নির্বাচিত হয়েছি। আগামী পাঁচ বছর আমি যেন আপনাদের দোয়ায় আপনাদের সেবা করতে পারি, আমি যেন এলাকার উন্নয়ন করতে পারি, সেই জন্য আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সকলে আমার জন্য সহযোগিতা করবেন এবং সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুষ্ঠুভাবে এই পাঁচ বছর এই উপজেলা পরিষদটি পরিচালনা করতে পারি। আসলে আজকে অনেক গরম, সকালে একটু ঠান্ডা ছিল, এখন এই তাপদাহের ভিতরে অনেকে দাঁড়িয়ে থাকতে পারতেছেন না, সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।